দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে একদমই ব্যতিক্রম কিছু গাছ দেখাবো এবং গাছ লাগানোর দৃশ্য দেখাবো। আপনারা ভাবতে পারেন যে গাছ লাগানোর বা গাছ দেখানোর কি আছে। হ্যাঁ আছে, এটা হচ্ছে আর্টিফিশিয়াল গাছ, দেখতে একদম অরিজিনালের মতো। দেখুন এই যে অফিসের সামনে বা বড় বিল্ডিং এর সামনে লাগানো হয়েছে, নারকেল গাছ রয়েছে, পাম গাছ রয়েছে, তারপরে খেজুর গাছ রয়েছে। এগুলো দেখতে পাচ্ছেন একদমই আর্টিফিশিয়াল, দেখলে কেউ বুঝতেই পারবে না যে এটা আসলে আর্টিফিশিয়াল গাছ। এই পাতাগুলো একদম আর্টিফিশিয়াল। দেখতে পাচ্ছেন কিভাবে এই গাছগুলো তৈরি করা হয়, চলুন দেখি। এই যে বড় একটা পাইপ নেওয়া হয়েছে, পাইপগুলো নির্দিষ্ট মাপে পার্ট পার্ট করে কাটা হচ্ছে। তারপরে কাটার পর ওপর দিক দিয়ে এই যে দেখতে পাচ্ছেন তার দেওয়া হচ্ছে, এর উপর দিয়ে কিছু প্রলেপ দেওয়া হবে যাতে গাছের কালারটা ঠিক ওই রকমই লাগে আর আকৃতিটাও ওই রকম আসে। এবার পলিথিন দিয়ে মুড়িয়ে রোদে শুকানো হয়েছে, যখন শুকিয়ে গেছে এখন নিয়ে এসে পাতা যেখানে লাগাবে সেই ফ্রেমগুলো বানাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এগুলো হয়ে গেছে, এখন কালার করা বাকি আছে। কালার করলে একদম অরিজিনাল গাছের মতো মনে হবে। এই যে দেখতে পাচ্ছেন এগুলোতে আবার পাতা আটকে থাকে। বেশ ব্যতিক্রম তাদের চিন্তা ভাবনা। দেখুন আর্টিফিশিয়াল গাছগুলো, এত বড় বড় গাছগুলো তারা বানিয়েছে। যখন হয়ে গেছে এখন পাতার ব্যাপার, পাতাটা কিভাবে তৈরি করে দেখুন, একদম অরিজিনাল পাতার মতো মনে হবে। মাঝখানে শিরাটাকে এই যে প্লাগের মতো করেছে যাতে পাতাগুলো আটকে দেওয়া যায়। আর সামনের দিকে যেটা আসলে লাগানো হবে ওইটা একদম রড দিয়েছে সামনে, ওই প্লাগের মধ্যে ইন করা হবে। তারপর যখন হয়ে গেছে এটাকে ক্রেনে করে ট্রাকে তোলা হচ্ছে, যেখানে গাছটা লাগানো হবে সেখানে ক্রেনে করে নিয়ে গিয়ে, ট্রাকে করে নিয়ে গিয়ে সেখানে প্রথমে ওই যে দেখতে পাচ্ছেন নিচে বড় একটা স্কোয়ার মাপের লোহা, তারপরে নাট লাগাচ্ছে। এগুলো যখন হয়ে গেছে উপর দিয়ে এখন ওই যে প্লাগটা আটকে দেবে পাতাগুলো। বেশ চিন্তা ভাবনা তাদের আলাদা দেখতে পাচ্ছেন। এভাবে নারকেল গাছ লাগায়, খেজুর গাছ লাগায়, তারপরে আরো অন্যান্য বিভিন্ন রকম গাছ লাগায়, সেগুলো একটু পর আপনাদেরকে দেখাবো। এই গাছগুলো দূর থেকে দেখলে আপনি বুঝতেই পারবেন না যে আর্টিফিশিয়াল। যেমন এই গাছটাকে দেখুন, এটাও একদমই অরিজিনাল গাছের মতো মনে হচ্ছে। দেখতে পাচ্ছেন আঁকা বাঁকা বেশ চমৎকার উপরের পাতাগুলো। তারপরে ফুল জাতীয় গাছ ওরাও কিন্তু এভাবে লাগায়। এই গাছগুলো বেশ বড় সড়ো হয়, দেখতে পাচ্ছেন বেশ দারুণ। চিনার টির মতো একটা গাছ আছে, ওই গাছের এটা আর্টিফিশিয়াল ফর্ম আর কি। তারপরে এটা হচ্ছে ফুল গাছ, দেখুন কি চমৎকার ভাবে। এগুলো সাধারণত ওই যে বড় বড় অফিসের সামনে, বিনোদন কেন্দ্রগুলোতে এই গাছগুলো আপনারা দেখে থাকবেন। এই যে দেখতে পাচ্ছেন অনেকেই কিন্তু এই গাছগুলো দেখে বিভিন্ন বিনোদন কেন্দ্রে গিয়ে, কিন্তু জানে না আসলে কি কিভাবে লাগানো হয়। তাই এই ভিডিওটি এই যে দেখতে পাচ্ছেন, এটা আবার ফল গাছ, বেশ চমৎকার ভাবে করেছে ওরা। দেখতে পাচ্ছেন ফলগুলো ধরে আছে, মনে হচ্ছে অরিজিনাল। তারপরে এইটা দেখুন, এটা ফল বা ফুল গাছ না, কিন্তু এটা সম্ভবত সবেদার গাছের অনুকূলের মতো মনে হচ্ছে। বেশ চমৎকার কিন্তু ভাবে ওরা একদম অরিজিনাল মনে হচ্ছে দেখে। দর্শক, কেমন লাগলো আজকের এই আর্টিফিশিয়াল গাছের এই টুডল প্রক্রিয়াটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই